বাংলাদেশের সেনাপ্রধান নিয়ে বিভিন্ন ধরনের গুজব চলছে। বাংলাদেশের সেনাপ্রধান ডিসিদের, সরকারি কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন, কিছু হুকুম জারি করেছেন, এরকম লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছিল। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওকে কেন্দ্র করেই আলোচনাটা শুরু হয়, যে আলোচনাটা আমরাও করেছিলাম। সেই ভিডিওকে পাশ কাটিয়ে পাঁচ ছয়টা পয়েন্ট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু হয়েছিল যে এই নির্দেশনাগুলো ডিসিদেরকে, জেলা প্রশাসকদেরকে সেনাবাহিনী প্রধান দিয়েছেন। আইএসপিআর থেকে জানানো হয়েছে যে এই খবরটা ফেক, এটা মিথ্যা খবর, এই খবরের কোনো সত্যতা নেই। এই খবরের সত্যতা থাকার কথাও নয়, কারণ সেনাপ্রধান অফিসিয়ালি কোনো ডিসিদের কিংবা কোনো সরকারি কর্মকর্তাদের সেনাবাহিনীর বাইরে কারো ওপরেই কোনো নির্দেশনা দিতে পারেন না, কোনো হুকুম জারি তিনি করতে পারেন না। এটা করলে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় হয়ে করতে হবে, সেনাপ্রধান এটা করতে পারেন না। সেই কারণেই আইএসপিআর থেকে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়েছে যে এগুলো ফেক প্রচারণা, এগুলোর ভিত্তি নেই। আমরাও সেই বিশেষ করে ভিডিওটা নিয়ে, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম যে সেনাপ্রধান এই এই বিষয়ের ওপরে কথা বলেছেন। ভিডিওতে স্পষ্টই শোনা গেছে যে সেনাপ্রধান বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছেন, যেমন এক্সট্রা জুডিশিয়াল ব্যাপার স্যাপার, minority issue, mob justice, police যে ট্রমার মধ্যে আছে, সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে, ফ্রি ফেয়ার ইলেকশন, এগুলো নিয়ে তিনি কথা বলেছিলেন। কিন্তু এই ভিডিওটা এই ভিডিওটাও কি ফেক, নাকি এই ভিডিওটা এআই দিয়ে তৈরি? এই ভিডিওটা নাকি অনেক পুরনো ভিডিও, কোনো একটা সময়ের ভিডিও নতুন করে এই ভিডিওটা এই সময়ে এসে ভাইরাল করা হয়েছে, সেই আলোচনাটা সামনে এসে যায়। সেনা প্রধানের কিছু কথা নিয়ে লেখালেখি হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে পাঁচ ছয়টা পয়েন্ট দিয়ে আরও একটু বেশি এগিয়ে যে আলোচনাটা করা হচ্ছিল, অনেকে বলার চেষ্টা করেছিলেন যে সেনাবাহিনী প্রধান ডিসিদেরকে এই নির্দেশনাগুলো দিয়েছেন। সেগুলো কি ছিল? সেগুলো সেগুলোর মধ্যে ছিল হচ্ছে বিনা অপরাধে কাউকে গ্রেপ্তার মামলা দেয়া যাবে না, যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্য হয় সেগুলো খারিজ করা হবে, পুলিশ আর কারো আজ্ঞাবহ হয়ে থাকবে না, তাদের কাজ তারা স্বাধীনভাবে পরিচালনা করবে, মব সহ্য করা হবে না, সবার রাজনৈতিক মিছিল মিটিং করার অধিকার রয়েছে, ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সেনাবাহিনীর যা যা করা দরকার, পুলিশের যা যা করা দরকার সেগুলো করবে। সুন্দর সুন্দর কথা, সেগুলো সেনাবাহিনী প্রধান বললেও কিংবা না বললেও কথাগুলো সুন্দর এবং কথাগুলো সমর্থনযোগ্য। সেনাপ্রধান বলেছেন কিনা এটাই হচ্ছে ইস্যু। বলা একটা ইস্যু, আর একটা হচ্ছে তার কথাটাকে ফেসবুকে প্রচারণা চালানো যে এই নির্দেশনাগুলো তিনি ডিসিদেরকে দিয়েছেন যেন ডিসিরা এগুলো পালন করে। সেনাবাহিনী প্রধান ডিসিদেরকে নির্দেশনা দেওয়ার এখতিয়ার রাখেন না, সুতরাং এটা যে মিথ্যা এটা পরিষ্কার। আইএসপিআর থেকেও জানানো হয়েছে এটা এই ধরনের প্রচারণা ফেক। কিন্তু যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আমরা যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা সেই ভিডিওটাতে কি ছিল? সেই ভিডিওটাতে ছিল এক্সট্রা জুডিশিয়াল ব্যাপার স্যাপার এগুলো ঘটানো যাবে না, মাইনরিটি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, সেই মাইনরিটি নিয়ে বেশি কথা বলা মানে আমাদের ভেবে দেখতে হবে, মব কালচার, এই মব কালচার সহ্য করা হবে না, পুলিশ এখনও ট্রমার মধ্যে আছে, নানা ধরনের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশ সব থেকে বেশি আক্রান্ত হয়েছে, তারা একটা ট্রমার মধ্যে আছে, তাদের বিরুদ্ধে নানা রকমের বিচার তদন্ত এগুলোর কারণে তারা ট্রমার মধ্যে আছে, তাদের ট্রমা এখনও কাটেনি। যতদিন পর্যন্ত পুলিশের ট্রমা না কাটছে ততদিন পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে। এই ব্যাপারগুলো তিনি বলেছিলেন। ফ্রি ফেয়ার ইলেকশনের কথাও তিনি বলেছিলেন। ভিডিওটা একটু একটু করে কি আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে ভিডিওটাতে তিনি বলছেন। চলুন ভিডিওটা একটু দেখে নেন।
অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক। ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছি, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবেন সেটা আমরা করব।
এই যে ভিডিও, এই ভিডিওতে তিনি যা যা বললেন, যে যে পয়েন্টে বললেন, সেই পয়েন্টগুলো তো সত্য যে তিনি কথা বলেছেন। এখন প্রশ্ন এসে যায় যে এই ভিডিওটা কি নতুন, সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন নাকি পুরনো কোনো সময়ের ভিডিও বলা হয়েছে? যে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন ভিডিওতে আপনারা শুনলেন, সেই বিষয়গুলো সমসাময়িক বিষয়, সমসাময়িক বাস্তবতাই এটা প্রাসঙ্গিক কথা। সেই প্রাসঙ্গিকতা বিবেচনায় ভাবা যেতেই পারে যে এটা সমসাময়িক সময়েরই ভিডিও। এখন প্রশ্ন আসে যে এই ভিডিওটা কি রিয়েল ভিডিও নাকি এআই প্রযুক্তি দিয়ে বানানো ভিডিও? আইএসপিআর থেকে সেরকম কোনো তথ্য জানানো হয়নি যে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা ভিডিও কিংবা ভিডিও নিয়ে কোনো কথা বলা হয়নি। যে টেক্সট নিয়ে লেখা হয়েছে সেরকম টেক্সটের আপনারা ফটোকার্ডে দেখে নিতে পারেন স্ক্রিনশট। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্টটি বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকে করা হয়েছে সেখানে দুটো স্ক্রিনশট ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে যে এটা ফেক, এটা সত্য নয়। সেখানেই লেখা ছয়টা পয়েন্ট, যে ছয়টা পয়েন্ট নিয়ে আমরা আগেও আলোচনা করেছিলাম, একটু আগেও বললাম যে এই ছয়টা পয়েন্ট সবারই সমর্থনযোগ্য এবং ভালো ভালো কথা। এগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে দেশে যে অরাজকতা চলছে, নানা রকমের অনিয়ম চলছে, সেগুলো আর চলার কথা নয়।
সেটা নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু ভিডিও নিয়ে কথা বলা হয়নি। প্রশ্ন তাহলে এসে যায় যে এটা কি সেনাপ্রধানের সত্যিকারের ভিডিও নাকি এআই প্রযুক্তি দিয়ে বানানো ভিডিও? ভিডিওটা যে সত্য, তিনি কথা বলছেন, এটা তো মিথ্যা নয়, সেনাপ্রধানের কণ্ঠও মিথ্যা নয়, কিন্তু সেটা প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে কিনা, এআই দিয়ে তৈরি করা হয়েছে কিনা, সেখানেই হচ্ছে কনফিউশন। কিন্তু যত কনফিউশনই থাকুক, যে প্রচারণাটা চালানো হচ্ছে যে ডিসিদেরকে নির্দেশনা দিচ্ছেন, সেনাপ্রধান এইটা করেছেন ওইটা করেছেন, এগুলো যে মিথ্যা এটা তো স্পষ্ট বোঝা যায়। কারণ সেনা বারবার বলছি যে সেনাপ্রধান এ ধরনের নির্দেশনা দিতেই পারেন না, তিনি দেবেনও না। কিন্তু তার এই সুস্থ কথাগুলো আমাদের সমাজে সুস্থতা তৈরি করুক, তৈরি করবে, এগুলো আমরা প্রত্যাশা করতেই পারি। এখন সামনে প্রশ্ন একটাই এসে যায়, আমার মনে হয় যে সেনাবাহিনী প্রধান সেনাবাহিনী থেকেও ব্যাপারটা ক্লিয়ার করা হতেই পারে যে যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিওটা কি পুরনো কোনো সময়ের ভিডিও, কোনো পুরনো অনুষ্ঠানে দেয়া বক্তব্য, নাকি সাম্প্রতিক সময়ে দেয়া বক্তব্য, নাকি এই ভিডিওটা পুরোটাই রিয়েল না, এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা। যত ভালো কথাই হোক, যদি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা হয় তাহলে এটা নিয়ে মাতামাতি, এটা নিয়ে এত বেশি ভাইরাল করা, এই উৎসবে মেতে ওঠা কোনোভাবেই সমীচীন হবে না। আমরাও প্রত্যাশা করব যে আমরা সঠিক তথ্যের মধ্যে থাকি, ভুলের রাজ্যে যেন বাস না করি। যদি কেউ ভুল করেও ফেলি তাহলে সেটা ভুল জানার পরে যেন আমাদের বোধোদয় হয় যে এটা ভুল, এবং ভুল স্বীকার করাই মহত্বের লক্ষণ। দর্শক, আপনার মতামত এই বিষয়ে যেটা হয় সেটা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।